আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী ও প্রবীণ বিজেপি নেতা নরেন্দ্র মোদীর নলবাড়িতে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় এনডিএ সরকার দেশের সকল লোককে সমপরিমাণে সুবিধা প্রদান করছে বলে মন্তব্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেস প্রধান মমতা ব্যানার্জির আজ শিলচরে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় তাঁর সরকার ক্ষমতায় এলে সিএএ এবং এনআরসি তুলে দেওয়ার কথা ঘোষণা। প্রথম পর্যায়ে আসামের পাঁচটি সহ দেশের সতেরোটি রাজ্য ও চারটি কেন্দ্রশাসিত অঞ্চলের একশো দুইটি লোকসভা আসনের জন্য আগামী শুক্রবার অনুষ্ঠেয় নির্বাচনের প্রচার অভিযান আজ সমাপ্ত এবং তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য ধুবড়িতে এআইইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমলের আজ মনোনয়নপত্র দাখিল। এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রী তথা প্রবীণ বিজেপি নেতা নরেন্দ্র মোদী আজ নলবাড়িতে আয়োজিত এক নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করে তার ভাষণে বলেন যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার দেশের সর্বস্তরের জনসাধারণের উন্নয়নের লক্ষ্যে প্রকল্প গ্রহণ করেছে এবং এই সরকার সমাজের প্রত্যেক ব্যক্তি যাতে এই সব প্রকল্পের সুযোগ গ্রহণ করতে পারে সে বিষয়টিও নিশ্চিত করে আসছে। এনডিএ সরকার কোনো ধরনের বৈষম্য সৃষ্টি না করে দুস্থ লোকেদের জন্য তিন কোটি গৃহ নির্মাণ করেছে এবং পুনরায় এনডিএ ক্ষমতা এলে পরবর্তী পাঁচ বছরে দুস্থ ও বঞ্চিতদের জন্য অবিরত খাদ্য সামগ্রী সরবরাহ করা হবে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন। তিনি বলেন যে বিজেপির সংকল্পপত্রে সত্তর বছরের ঊর্ধ্বের প্রবীণ নাগরিকদের আয়ুষ্মান ভারত যোজনার আওতায় আনার কথা ঘোষণা করা হয়েছে। এর ফলে তারা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যের স্বাস্থ্য বীমা লাভ করবে। শ্রী মোদী কংগ্রেস দল নিজেদের শাসনকালে আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নে গুরুত্ব আরোপ করেনি বলে অভিযোগ করেছেন। বিগত দশ বছরে আসাম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি দ্রুতগতিতে বিকাশের পথে অগ্রসর হচ্ছে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন। তিনি আরও বলেন যে আসাম জৈব বৈচিত্র্যের দিক থেকে অত্যন্ত সমৃদ্ধশালী একটি রাজ্য এবং এই রাজ্যের এই সমৃদ্ধ ক্ষেত্রটির বিষয়ে বিশ্ববাসীকে অবগত করাতে তাঁর সরকার বদ্ধপরিকর। এনডিএ সরকার নিজেদের শাসনকালে বেশ কয়েকটি ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করেছে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে তিন তালাক ব্যবস্থার অবসান করে এই সরকার মুসলমান মহিলাদের স্বস্তি প্রদান করেছে। এছাড়া কৃষি সামগ্রীর ন্যূনতম সমর্থন মূল্য বৃদ্ধি করে কৃষকদের স্বস্তি দেওয়া সহ তিন কোটি মহিলাকে লাখপতি দিদির মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বলেও তিনি জানান। উল্লেখ্য, প্রধানমন্ত্রী আজ নলবাড়ি লোকসভা আসনের এনডিএ প্রার্থী ফণীভূষণ চৌধুরীর সমর্থনে প্রচার চালান। এই কার্যসূচিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপির রাজ্য সভাপতি ভবেশ কলিতা সহ দলের উচ্চপদস্থ নেতারা উপস্থিত ছিলেন।
দ্বিতীয় পর্যায়ে লোক silchar Lok Sabha আসনের নির্বাচনে অবতীর্ণ তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের হয়ে নির্বাচনী প্রচারে অংশ নিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা ব্যানার্জি আজ শিলচরে এক নির্বাচনী জনসভা করেন। তার ভাষণে শ্রীমতী ব্যানার্জি বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের তীব্র সমালোচনা করেছেন। তিনি বিজেপিকে গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী বলে অভিযোগ করেছেন। বর্তমানে কেন্দ্রে ও রাজ্যে ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন সরকার জনসাধারণের স্বার্থে কাজ করছে না বলে তিনি অভিযোগ করেছেন। একই সঙ্গে নাগরিকত্বের বিষয়ে উল্লেখ করে তিনি বলেন যে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় এলে দেশে সিএএ, এনআরসির মতো বিষয়গুলি কার্যকর করতে দেওয়া হবে না। এদিকে বিজেপি নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ প্রচারের শেষ দিনে জোরহাট আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী তপন গগৈর হয়ে শিবসাগরে রোড শোয়ে অংশগ্রহণ করেন। এছাড়া কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, বিধায়ক মৃণাল শইকিয়া, সাংসদ গৌরব গগৈ প্রমুখ বিভিন্ন স্থানে আজ শেষ দিনে নির্বাচনী প্রচারে ঝড় তোলেন। প্রথম পর্যায়ে দেশের সতেরোটি রাজ্য ও চারটি কেন্দ্রশাসিত অঞ্চলের একশো দুইটি লোকসভা আসনের নির্বাচনের জন্য প্রচার অভিযান আজ শেষ হয়েছে। একই সঙ্গে অরুণাচল প্রদেশ ও সিকিম বিধানসভা আসনের নির্বাচনের প্রচার অভিযানও শেষ হয়েছে। এদিকে প্রথম পর্যায়ে আসামের পাঁচটি লোকসভা আসনে আগামী শুক্রবার ভোট গ্রহণ করা হবে। এই পর্যায়ে নির্বাচনের জন্য রাজ্যের প্রচার অভিযানও আজ বিকেলে সমাপ্ত হয়েছে। এই পাঁচটি আসনে মোট পঁয়ত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। সবকটি আসনেই ক্ষমতাসীন বিজেপি মিত্র জোট এবং বিরোধী ঐক্যমঞ্চের প্রার্থীদের মধ্যে প্রত্যক্ষ প্রতিদ্বন্দ্বিতা হবার সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী ও আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, তিন সাংসদ প্রদান বড়ুয়া, তপন কুমার গগৈ, কামাখ্যা প্রসাদ তাসা, প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক রঞ্জিত দত্ত বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে কংগ্রেস সাংসদ গৌরব গগৈ, প্রাক্তন বিধায়ক রোজলিনা তির্কি, উদয় শঙ্কর হাজারিকা, অসম জাতীয় পরিষদের নেতা লুরিন জ্যোতি গগৈর রাজনৈতিক ভাগ্য নির্ধারিত হবে। প্রথম পর্যায়ে রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে বেশ কয়েকজন প্রবীণ নেতা প্রচারে অংশ নেন। বিজেপির হয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, রাজ্যের দলের রাজ্য সভাপতি ভবেশ কলিতা সহ বহু মন্ত্রী বিধায়ক প্রচারে অংশগ্রহণ করেছেন। কংগ্রেসের রাজ্য সভাপতি ভূপেন কুমার বরা, প্রবীণ নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী, জয়রাম রমেশ আসামে নির্বাচনী প্রচার চালিয়েছেন। আম আদমি পার্টির পক্ষ থেকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, দিল্লির মন্ত্রী আতিশিও নির্বাচনী প্রচারে অংশ নেন। এদিকে প্রথম পর্যায়ে আগামী শুক্রবার অর্থাৎ উনিশে এপ্রিল রাজ্যের পাঁচটি আসনে অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসন সমূহ যাবতীয় প্রস্তুতি গ্রহণ করেছে। এই পর্যায়ে ডিব্রুগড়, জোরহাট, লখিমপুর, শোনিতপুর এবং কাজিরাঙ্গা আসনে ভোট গ্রহণ করা হবে। এই আসনগুলির অন্তর্গত জেলাগুলির প্রশাসন তথা নির্বাচন বিভাগ সমূহ ভোট গ্রহণ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেছে। ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনীর কর্মী নিয়োগ করা সহ স্পর্শকাতর ভোট কেন্দ্রগুলিতে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে।
এছাড়া প্রতিটি ভোট কেন্দ্রে ভোটদানের সময় ভোটদাতাদের সুবিধার জন্য ব্যবস্থা করার পাশাপাশি দিব্যাঙ্গ ভোটদাতাদের জন্য র্যাম্প, প্রসূতিদের জন্য দুগ্ধপান কক্ষের ব্যবস্থা, পানীয় জল, শৌচাগার, বিদ্যুৎ সরবরাহ সহ যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আগামীকাল প্রতিটি ভোট কেন্দ্রের জন্য নিয়োজিত ভোটকর্মীদের নিজ নিজ কেন্দ্রে ইভিএম সহ রওনা করা হবে। আসাম পুলিশের সূত্রে জানানো হয়েছে যে জটিল ভোট কেন্দ্রগুলিতে আধা সামরিক বাহিনীর জওয়ানদের সুরক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে এবং কমপক্ষে পঞ্চাশ শতাংশ ভোট কেন্দ্রে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। প্রথম পর্যায়ে ভোট গ্রহণ আয়োজন হওয়া রাজ্যের চোদ্দটি জেলায় নিরাপত্তা বাহিনীর একশো ছয়টি কোম্পানি ইতিমধ্যে নিয়োগ করা হয়েছে। উল্লেখ্য, প্রথম পর্যায়ে নির্বাচন আয়োজন করা রাজ্যগুলির মধ্যে তামিলনাড়ুর উনচল্লিশটি, রাজস্থানের বারোটি, উত্তরপ্রদেশের আটটি, মধ্যপ্রদেশের ছটি, উত্তরাখণ্ড এবং মহারাষ্ট্রের পাঁচটি করে, বিহারের চারটি, পশ্চিমবঙ্গের তিনটি, অরুণাচল প্রদেশ, মণিপুর এবং মেঘালয়ের দুটি করে এবং মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, সিক্কিম, ছত্তিশগড়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, জম্মু ও কাশ্মীর, লাক্ষাদ্বীপ ও পুডুচেরির একটি করে আসন রয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের তৃতীয় পর্যায়ে চারটি লোকসভা আসনের জন্য প্রার্থীদের মনোনয়নপত্র দাখিলের প্রক্রিয়া ক্রমে গতি লাভ করছে। আজ বরপেটা লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী দীপ বায়েন মনোনয়নপত্র জমা দিয়েছেন। ধুবড়ী লোকসভা আসনের প্রার্থী হিসেবে এআইইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমল চতুর্থবারের জন্য আজ মনোনয়নপত্র জমা দিয়েছেন। কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা ভারত বাংলাদেশ সীমান্তের কাছাড় জেলার অংশ দিয়ে উগ্রপন্থীদের সম্ভাব্য অনুপ্রবেশ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ অবৈধ চোরাচালান, গবাদি পশুর পাচার ইত্যাদি যাবতীয় অবৈধ কাজকর্ম রোধের জন্য ভারতীয় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞার মেয়াদ বাড়িয়ে দিয়েছেন। এতে প্রকাশিত নিষেধাজ্ঞাতে জানানো হয়েছে যে ইন্দো বাংলাদেশ সীমান্তের কাছাড় জেলার অংশে এক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত চলাফেরা করা যাবে না। সুরমা নদীতে বা এর তীরবর্তী এলাকায় ওই সময় কেউ চলাফেরা করতে পারবে না। তবে সুরমা নদীতে মাছ ধরার জন্য স্থানীয় জনসাধারণকে কাটিগড়া সার্কেল অফিসারের নির্ধারিত নিয়ম নীতির ভিত্তিতে মাছ ধরার লেসি দিতে পারেন। এছাড়া সীমান্তের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কেউ ঠেলা, রিক্সা বা অন্যান্য যানবাহন নিয়ে চাল, চিনি, কেরোসিন ইত্যাদি নিয়ে চলাফেরা করতে পারবেন না। তবে কাটিগড়া সার্কেল অফিসারের কাছ থেকে পারমিট নিয়ে এই সামগ্রীগুলি নিয়ে চলাফেরা করা যাবে। এই নিষেধাজ্ঞা রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এই আদেশ আজ থেকে আগামী দু মাস পর্যন্ত বলবৎ থাকবে বলে জানানো হয়েছে।
লোকসভা নির্বাচনে করিমগঞ্জে যারা ইতিমধ্যে পোস্টাল ব্যালট পেপারের মাধ্যমে ভোটদানের জন্য আবেদন করেছিলেন তাদের ভোটের সূচি পোস্টাল ব্যালট পেপার সেল থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সেই সূচি অনুসারে দ্বিতীয় দফার ভোটের করিমগঞ্জ জেলার ভোটার তাদের জন্য আঠারো, উনিশ ও কুড়ি এপ্রিল করিমগঞ্জ শহরের সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে কমন ফেসিলিটেশন সেন্টার থাকবে। পাশাপাশি ভোটের কাজে নিয়োজিত কর্মী যারা করিমগঞ্জ জেলার ভোটার এবং ইতিমধ্যে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের জন্য আবেদন করেছেন তাদের ভোটদান করিমগঞ্জের আয়ুক্তের কার্যালয়ের রিটার্নিং অফিসারের ফেসিলিটেশন সেন্টারে পনেরো এপ্রিল থেকে শুরু হয়েছে এবং চলবে পঁচিশে এপ্রিল পর্যন্ত। এদিকে দ্বিতীয় দফার ভোটে silchar এসসি, নগাঁও ডিফু এসটি এবং দরং উদালগুড়ি আসনের ভোটাররা যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা একুশ থেকে পঁচিশে এপ্রিল করিমগঞ্জ জেলা আয়ুক্ত কার্যালয়ের রিটার্নিং অফিসারের ফেসিলিটেশন সেন্টারে ভোট দিতে পারবেন। উনিশ থেকে একুশে এপ্রিল ওই একই স্থানে এভিইএস বা absentee voter with essential service ভোটাররা ভোট দিতে পারবেন। এছাড়া তৃতীয় দফার ভোটের গুয়াহাটি, বরপেটা, ধুবড়ি ও কোকরাঝাড় এসটি আসনের কর্তব্যরত কর্মী ভোটাররা দুই থেকে ছয়ই মে করিমগঞ্জ জেলা আয়ুক্ত কার্যালয়ের রিটার্নিং অফিসারে ফেসিলিটেশন সেন্টারে ভোট দিতে পারবেন। আসন্ন লোকসভা নির্বাচনে ভোটদান করতে যাওয়া যেসব ভোটারের সচিত্র ভোটার পরিচয়পত্র নেই তারা ভোটদানের ক্ষেত্রে গ্রাহ্য বিকল্প সচিত্র পরিচয়পত্র প্রয়োগ করতে পারবেন। সচিত্র ভোটার পরিচয়পত্রের বিকল্প হিসেবে যেসব পরিচয়পত্র গ্রাহ্য হবে সেগুলি হচ্ছে ভারতীয় পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, চাকরির সচিত্র পরিচয়পত্র, সচিত্র passbook, bank passbook, post office passbook, smart card, N P R এর অধীনে আরজিআই কর্তৃক প্রদত্ত প্যান কার্ড, সামাজিক ন্যায় ও সবলীকরণ মন্ত্রক দ্বারা প্রদত্ত unique disability I D, U D I D card ইত্যাদি। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী ও প্রবীণ বিজেপি নেতা নরেন্দ্র মোদীর নলবাড়িতে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় এনডিএ সরকার দেশের সকল লোককে সম পরিমাণে সুবিধা প্রদান করেছে বলে মন্তব্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেস প্রধান মমতা ব্যানার্জির আজ শিলচরে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় তার সরকার ক্ষমতায় এলে সিএএ এবং এনআরসি তুলে দেওয়ার কথা ঘোষণা। প্রথম পর্যায়ে আসামের পাঁচটি সহ দেশের সতেরোটি রাজ্য ও চারটি কেন্দ্রশাসিত অঞ্চলের একশো দুইটি লোকসভা আসনের জন্য আগামী শুক্রবার অনুষ্ঠেয় নির্বাচনের প্রচার অভিযান আজ সমাপ্ত এবং তৃতীয় পর্যায়ে নির্বাচনের জন্য ধুবড়িতে এআইইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমলের আজ মনোনয়নপত্র দাখিল। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।